প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা অবশ্য জেনেছেন যে সরাসরি নিয়োগে, সরাসরি পিএসসির আন্ডারে যে নিয়োগটি এসেছে প্রাইমারির, তো সরাসরি নিয়োগে প্রধান শিক্ষক নেওয়া হবে। এটি একটি বড় সুযোগ যে এ পর্যন্ত প্রাইমারি নিয়োগ হয়েছে সহকারী শিক্ষক, কিন্তু সরাসরি আপনার প্রধান শিক্ষক নেওয়া হবে। আপনি যদি একটু পড়াশোনা করেন, একটু প্রস্তুতি গ্রহণ করেন, তাহলে কিন্তু সরাসরি প্রধান শিক্ষককে আবেদন করে আপনি চাকরি পাইতে পারেন। তো এখানে একটি বড় পদ পদ হচ্ছে দুই হাজার একশো উনসত্তরটি পদ প্রধান শিক্ষকে। তো এই বিষয় নিয়ে আজকে কথা বলবো আজকের এই ভিডিওতে। আমরা দেখতে পাচ্ছি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সরকারি কর্ম কমিশন পিএসসি থেকে দুই হাজার একশো উনসত্তরটি পদের জন্য প্রকাশিত এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রশিক্ষণপ্রাপ্তদের জন্য এগারোতম গ্রেড এবং প্রশিক্ষণবিহীনদের জন্য বারোতম গ্রেড নির্ধারণ করা হয়েছে। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এই গ্রেড নির্ধারণ করা হয়েছে। তো যদি এটা একটু বড় করি তাহলে ঠিক এরকম দেখা যাবে বিষয়টা। তো এখানে কিছু বিষয় আছে যে দুই গ্রেডে একসাথে চাকরি কেমনে কি। বিষয় হচ্ছে যে যখন প্রথমে কেউ ঢুকবে, সে হচ্ছে বারোতম গ্রেডে ঢুকবে। ঢোকার পরে প্রাইমারির যে ট্রেনিংটা দেওয়া হয়, পিটিআই এর ট্রেনিংটা, সেই ট্রেনিংটা দেওয়ার পরে আপনি কিন্তু এগারোতম গ্রেডে উন্নীত হবেন এবং আপনার বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত হয়ে যাবে। তো এখানে আবেদন করতে হলে আপনার কি করতে হবে? যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান সমমানের ডিগ্রি, খ জাতীয় জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তফসিল দুই অনুযায়ী অর্থাৎ তফসিল দুইয়ে কিছু মানবন্টন প্রকাশ করেছে, সেটিও নিয়ে কথা বলবো। দেখুন বন্ধুরা, এখানে মানবন্টন প্রকাশ করেছে অলরেডি। মানবন্টনে বলা হয়েছে যে লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংলিশ, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলায় পঁচিশ নম্বর হবে, ইংলিশে হবে পঁচিশ নম্বর, তারপরে হচ্ছে গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে বিশ নম্বরের পরীক্ষা হবে, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর উপরে বিশ মার্কের পরীক্ষা হবে। সব মিলে নব্বই মার্কের পরীক্ষা হবে এবং মৌখিক ভাইবার জন্য দশ নাম্বার রাখা হয়েছে। তো লিখিত পরীক্ষায় আলাদা পাশ করতে হবে, ভাইবা পরীক্ষা আলাদা পাশ করতে হবে। লিখিত পরীক্ষায় হচ্ছে নব্বই মিনিটের জন্য লিখিত পরীক্ষা হবে, সেক্ষেত্রে ফিফটি মার্কস হচ্ছে পাশে সর্বনিম্ন নম্বর, অর্থাৎ ফোরটি ফাইভ পেলেই কিন্তু পাশ হয়ে যাবে। আর হচ্ছে মৌখিক পরীক্ষায় দশ, সেখানে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে, সেক্ষেত্রে পাঁচ মার্ক পেলেই আপনি মৌখিকে পাশ করে যাবেন। এখানে লেখা আছে যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হইবেন। অর্থাৎ এই যে চারটা বিষয়ের উপরে পরীক্ষা হবে নব্বই মার্কসের, এখানে যদি মিনিমাম পঁয়তাল্লিশ পান তাহলে আপনি ভাইভায় ডাক পাবেন, তা না হলে আপনি ভাইভায় ডাক পাবেন না। তো প্রিয় বন্ধুরা, বড় একটি পদে এসেছে। আপনারা যারা পড়াশোনা করছেন দীর্ঘদিন ধরে, অবশ্যই আপনাদের জন্য একটি ভালো সুযোগ, আপনারা এই সুযোগটি লুফে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।